তো বন্ধুরা দেখুন, আমি এখানে কি নিয়েছি, এক চামচ নিয়েছি জিরা আর এক চামচ নিয়েছি জোয়ান আর একটু নিয়েছি দারচিনি। এটা দিয়ে আমি জিরা চা বানাবো। তো জিরা চা হলো মানে কি বলবো, ওয়েট লসের জন্য খুব ভালো কাজ করে আর খুব হজমের কাজ করে, যার জন্য জিরা চাটা খাওয়া খুবই ভালো। তো দেখুন আমি কিভাবে বানাতে থাকি। এর জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা কাঁচের গ্লাসের এক গ্লাস জল নিয়ে নিলাম। এবার আমি যে রেখেছিলাম জিরা, জোয়ান আর দারচিনি, এটা আমি একসঙ্গে জলের ভিতরে দিয়ে নেব। আর এই জলটা আমি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন এটা এক থেকে দু মিনিট আমি ফুটিয়েছি, তো কত সুন্দর কালার এসছে। তো আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব, আরও ভালো একটু কালার আসবে। তো দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আমি আরও কিছুক্ষণ ফোটানোর পর এটা একদম সুন্দর কালার চলে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখুন জিরাটা একদম নিচে বসে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তা আমি এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর নিয়েছি আমি একটু লেবু, অল্প একটু লেবু রস দেব, খেতে হেবি সুন্দর হবে। তো আমার হয়ে গেল রেডি জিরা চা। এটা খাওয়া কিন্তু খুব উপকার সকালে খালি পেটে, আর যদি রাত্রে খাওয়া যায় তাহলে আরও ভালো উপকার পাওয়া যাবে। তো বন্ধুরা, আমার এই জিরা চাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।